বিশ্বকাপের ১৫ ভারতীয় প্লেয়ারের চলতি IPL এ পারফরম্যান্স এক নজরে। চিপকে পাঞ্জাবের কাছে পর্যদস্ত চেন্নাই দল ৭ উইকেটে ম্যাচ হেরে আশঙ্কায় প্লে অফ যাত্রা। পাঞ্জাবের বিরুদ্ধে দল হারলেও ইতিহাস গড়ে কোহলির থেকে অরেঞ্জ ক্যাপ ছিনিয়ে নিলেন ঋতুরাজ। বিশ্বকাপের ১৫ ভারতীয় প্লেয়ারের চলতি IPL এ পারফরম্যান্স এক নজরে। টি-20 বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই। IPL এ পারফরম্যান্সের বিচারেই দলে সুযোগ পেয়েছেন প্লেয়াররা। ভারত অধিনায়ক রোহিত শর্মা Mumbai Indians এর জার্সিতে ওপেনে নেমে ১০ ইনিংসে ৩১৫ রান করেছেন ১৫৮ স্ট্রাইক রেটে। একটি শতরান রয়েছে তার। চলতি IPL এ সবচেয়ে বেশি রান সংগ্রাহক বিরাট কোহলি একদিন আগেও অরেঞ্জ ক্যাপ ঝুলিতে ছিল। ১০ ম্যাচে ৫০০ রান করেছেন ১৪৭ স্ট্রাইক রেটে। চলতি IPL এর শুরু থেকে খেলতে পারেননি সূর্যকুমার যাদব। ৭ ম্যাচে মোট ১৭৬ রান করেছেন। ১৭০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি। সেঞ্চুরি করা একটি ইনিংস বাদ দিলে তার রানের গড় ১৩-র নিচে। ৯ ইনিংসে ৩৮৫ রান করেছেন সঞ্জু স্যামসন। রাজস্থানের অধিনায়ক ও উইকেট কিপার ব্যাটার ৪টি অর্ধশত রান হাঁকিয়েছেন। চলতি IPL এ একেবারেই ছন্দে নেই মোহাম্মদ সিরাজ। তিনি এখনও পর্যন্ত মোট ৯ ম্যাচ খেলে ৬ উইকেট নিয়েছেন। Wicket keeper batter Rishabh Pant Delhi ক্যাপিটালসের অধিনায়ক। তিনি ১১ ইনিংসে ৩৯৮ রান করেছেন ১৫৮ স্ট্রাইক রেটে। ৩টি অর্ধশত রান রয়েছে ঝুলিতে। রাজস্থানের ওপেনার যশস্বী জয়সওয়াল ৯ ইনিংসে ২৪৯ রান করেছেন, একটি শতরান রয়েছে ঝুলিতে। ৯ ম্যাচে ১৫৭ রান করেছেন রবীন্দ্র জাদেজা ১৩১ স্ট্রাইক রেটে। বল হাতে ৫ উইকেট নিয়েছেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। টি-20 বিশ্বকাপে রোহিতের ডেপুটির দায়িত্ব পেয়েছেন হার্দিক। ব্যাট হাতে চলতি IPL এ ১৯৭ রান করেছেন ও ৬ উইকেট ঝুলিতে পড়েছেন। শিবম দুবের দুর্দান্ত IPL কাটছে এই মৌসুমে। ১০ ইনিংসে ৩৫০ রান করেছেন, ১৭২ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই বাঁ হাতি। তবে বিশ্বকাপের সুযোগ পেয়েই গোল্ডেন ডাক মেরেছেন। বল হাতে এক ওভারে খরচ করেছেন ১৪। যুজবেন্দ্র চাহাল চলতি IPL এ ৯ ইনিংস খেলে ১৩ উইকেট ঝুলিতে পড়েছেন। ৯ ইকোনমি রেটে বল করেছেন চাহাল চলতি IPL এ। ১০ ইনিংসে ১৪ উইকেট নিয়ে পার্পল ক্যাপের দৌড়ে এখনও শীর্ষে বুমরা। তিনি ৬.৪০ ইকোনমি রেটে বোলিং করেছেন। বল হাতে ১১ ইনিংসে ৯ উইকেট নিয়েছেন চলতি IPL এ অক্ষর প্যাটেল, আর ব্যাট হাতে করেছেন ১৪৯ রান।
9 ইনিংস খেলেছেন IPL এ আর্শদীপ সিং। পাঞ্জাবের এই তরুণ 9.65 ইকোনমি রেটে 12 উইকেট ঝুলিতে পড়েছেন এখনও পর্যন্ত। দলে আছেন কুলদীপ যাদবও। 8 ইনিংসে 12 উইকেট নিয়েছেন তিনি 8.51 ইকোনমি রেটে। চিপকে পাঞ্জাবের কাছে পর্যদস্ত চেন্নাই দল 7 উইকেটে ম্যাচ হেরে আশঙ্কায় প্লে অফ যাত্রা। মিডল অর্ডারের ব্যর্থতায় ডোবালো চেন্নাইকে, হেরে নিজেদের চাপ বাড়ালেন ঋতুরা। 7 উইকেটে জিতে অক্সিজেন পেল পাঞ্জাব। টস জিতে এদিন চেন্নাইকে ব্যাট করতে পাঠিয়েছিলেন পাঞ্জাবের অধিনায়ক। শুরুটা কিন্তু খারাপ করেনি সিএসকে। অজিঙ্কা রাহানে এবং ঋতুরাজ গায়কোয়াড় মিলে প্রথম উইকেটে 64 রান করেও ফেলেছিল, কিন্তু এরপর থেকে শুরু হয় উইকেট পতন। মূলত মিডল অর্ডারের ব্যর্থতায় এদিন ডোবালো চেন্নাইকে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ঘরের মাঠে চেনা পিচে রীতিমতো নিরাশ করলেন Chennai Super Kings এর ব্যাটাররা, যার খেসারত ম্যাচ হেরে দিতে হলো সিএসকে। এতে কিন্তু বিশাল চাপে পড়ে গেলেন ঋতুরাজ গায়কোয়াড়রা। আর চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠে তাদের হারিয়ে বড় অক্সিজেন পেল পাঞ্জাব। প্লে অফের আশা বাঁচিয়ে রাখল তারা। 5টি চারের হাত ধরে 24 বলে 29 রান করে আউট হন রাহানে। এরপরে কেউই উইকেটে সেভাবে টিকতে পারছিলেন না। টি-20 বিশ্বকাপের জন্য সদ্য ভারতীয় দলে সুযোগ পাওয়া শিবম দুবে গোল্ডেন ডাক করে আউট হন। বিশ্বকাপের দলে সুযোগ পাওয়া আর এক তারকা রবীন্দ্র জাদেজাও এদিন চূড়ান্ত ব্যর্থ। 4-এ নেমে 4 বলে 2 করে সাজঘরে ফেরেন জাড্ডু। বিনা উইকেটে 64 থেকে 3 উইকেটে 70 হয়ে যাওয়ায় চাপে পড়ে যায় সিএসকে। এরপর চেন্নাইয়ের ইনিংসের হাল ধরার কিছুটা চেষ্টা করেছিলেন অধিনায়ক ঋতুরাজ। পাশে পান সমীর রিজভিকে। রিজভি অবশ্য 23 বলে 21 রান করে আউট হয়ে যান। রিজভির পর সাজঘরে ফেরেন ঋতুরাজও। তবে 48 বলে 62 রানের নির্ভরযোগ্য ইনিংস খেলেন ঋতুই। তার ইনিংস সাজানো ছিল 5টি চার ও 2টি ছক্কায়। এরপর মঈন আলী 9 বলে 15 করে আউট হন। ধোনি করেন 11 বলে 14 রান। শেষ বলে রান আউট হন ধোনি। নির্দিষ্ট 20 ওভারে 7 উইকেট হারিয়ে 162 করে সিএসকে। মূলত ঋতুরাজের ইনিংসের সৌজন্যেই 150 রানের গন্ডি টপকায় চেন্নাই। পাঞ্জাবের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন হরপ্রীত ব্রার এবং রাহুল চাহার। একটি করে উইকেট নিয়েছেন কাগিসো রাবাদা এবং আর্শদীপ সিং। রান তাড়া করতে নেমে শুরুতেই প্রভসিমরন সিংয়ের উইকেট হারিয়ে বসে পাঞ্জাব। 10 বলে 13 রান করে আউট হন প্রভসিমরন। কিন্তু এরপর দলের হাল ধরেন জনি বেয়ারস্টো এবং রিলি রুশো মিলে। দ্বিতীয় উইকেটে তারা 64 রান যোগ করেন। 30 বলে 46 করে আউট হন বেয়ারস্টো। 23 বলে 43 করেন রুশো। এই 3 উইকেট হারানোর পর অবশ্য জুটি করেন শশাঙ্ক সিং এবং স্যাম কারান মিলে।
দুই তারকা মিলে পাঞ্জাবকে জিতিয়েই মাঠ ছাড়েন। ২৬ বলে ২৫ করে অপরাজিত থাকেন শশাঙ্ক। ২০ বলে ২৬ করেন স্যাম কারান। ১৭.৫ ওভারেই ৩ উইকেট হারিয়ে ১৬৩ করে ফেলে পাঞ্জাব কিংস। ১৩ বল বাকি থাকতে ৭ উইকেটে তারা ম্যাচটি জেতে। সিএসকের হয়ে একটি করে উইকেট নিয়েছেন শার্দুল ঠাকুর, রিচার্ড গ্লেসন, শিবম দুবে। পাঞ্জাবের বিরুদ্ধে দল হারলেও ইতিহাস গড়ে কোহলির থেকে অরেঞ্জ ক্যাপ ছিনিয়ে নিলেন ঋতুরাজ। বুধবার ১ মে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে নেমেছিল Chennai Super Kings. ম্যাচে সিএসকে ৭ উইকেটে হেলায় হারায় পাঞ্জাব। তবে এই ম্যাচেই ইতিহাস গড়ে ফেললেন ঋতুরাজ গায়কোয়াড়। প্রথম সিএসকে অধিনায়ক হিসেবে IPL এর এক মৌসুমে ৫০০ রানের গণ্ডি পার করলেন তিনি। আর এই কৃতিত্বের পাশাপাশি বিরাট কোহলির মাথা থেকে অরেঞ্জ ক্যাপও ছিনিয়ে নিলেন ঋতুরাজ। ঋতুরাজ ১০ ইনিংসে ৬৩.৬৩ গড়ে ৫০৯ রান করে ফেলেছেন। তার স্ট্রাইক রেট ১৪৬.৬৮। ঋতুরাজ অবশ্য অরেঞ্জ ক্যাপের নতুন মালিক হলেও কোহলি কিন্তু খুব বেশি পেছনে নেই। ঋতুর থেকে মাত্র ৯ রান কম রয়েছে তার ঝুলিতে। গড় ৭১.৪৩, স্ট্রাইক রেট ১৪৭.৪৯। তাই অরেঞ্জ ক্যাপের দৌড় যে একেবারে জমে উঠেছে তা বলাই বাহুল্য। প্রসঙ্গত, সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় প্রথম ১০-এ দুই KKR তারকাও রয়েছেন। ৯ ম্যাচে ৩৯২ রান করে আপাতত ৬-এ রয়েছেন ফিল সল্ট। আর তার ওপেনিং পার্টনার সুনীল নারাইন ৩৭২ রান করে তালিকায় আপাতত ৮ নম্বরে।